হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি এখন রয়েছি শ্রীনগরে, একদম প্রপার শ্রীনগরে ডাল লেকের কাছাকাছি। তো আজকে যাব Dal Lake. আর এই কদিন কোনো ইন্ট্রো আমি দিতে পারছি না, কারণ শরীরটা খুব খারাপ ছিল। আর দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, এবার গপুকে রেডি করাবো। আর গপুর সাথে তোমাদের দেখা করানো হচ্ছে না, কারণ দেখো ভিউ দেখাতে আর কিছু ইন্ট্রো আমি স্কিপ করে যাচ্ছি সেই জন্য। তো চলো আমি গপুকে রেডি করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
Hello বন্ধুরা, তো আবার আমি একদম সম্পূর্ণ রেডি হয়ে চলে এসেছি। আর আজকে যাব Dal Lake, মানে এটা আমি একদম শিওর না, এখন বাবা ঠিক করবে Dal Lake যাবে কি সাইট সিন যাবে। তো একটু দেরি হয়েছে আমাদের রেডি হতে না, মানে ব্রেকফাস্ট রেডি তো, তো সেই জন্য ঝামেলাটা হয়ে গেছে। আর যেখানেই যাই ভিডিও তো তোমরা দেখতেই পাবে, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো।
Oh my God.
তো আমরা কফি খাবো, কফিওয়ালা এসছে বোটে করে। দিদি বল।
এখন কফি খাচ্ছি। আমাদের বোর্ডের একদম সামনের দিকটায় ফটোশুট করা হয়ে গেছে, তো এখন কফি খাবো। আর কফি বানাচ্ছে এখন।
আর এখানে গান শুনছে মা বাবা। তো আমি আর দিদি কফি খাচ্ছি, আর এই যে মা বাবা নাচছে।
अंकल आप भी देखिए, आपका भी वीडियो ले लेते।
সবজির ক্ষেত, এই গ্রাম, এটা পুরো জলের উপর গ্রাম দেখছো।
ले लिया, सब कुछ ले लिया।
घुमाओ और जहाँ पे वो
जहाँ पे जहाँ पे जा रहे हैं एक एक चीज हर जगह से ले ले।
अच्छा अच्छा,
फिर से जरा कह दीजिए।
क्या है यहाँ पर, आप बोलिए बोलिए, आपका वीडियो ले रहे हैं।
मीना बाजार है ना ये?
ये कौन सा बाजार है?
Okay okay.
आज
हाँ, शाहिद कपूर की जो बोला
Fruits Haider mummy.
Haider point जो लिखा हुआ है वही है।
তো আমরা এখন ফ্রুটস খাচ্ছি, দিদি ভিডিও নিচ্ছে।
এই ভিডিওটা করিস, সবারটা করিস। না রে,
কাশ্মীরি ড্রেস পরা ফটো আমি শুধু শেয়ার করতে পারছি, কারণ ওখানে ভিডিও করা বা নিজের ফোনে ফটো তোলা অ্যালাউ নেই। এখন আমরা চলে যাচ্ছি লেকের ঘাটে। আমাদের Dal Lake ঘোরা কমপ্লিট। এবারে আমরা একটু আশেপাশে কয়েকটা জায়গায় মাত্র ঘুরবো, সেটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো হয়ে গেছে, আমরা টিউলিপ গার্ডেনের বাইরে রয়েছি। আর এই দেখো সবাই কিভাবে দেখছে, দেখো অবস্থাটা দেখো, এইভাবে আড়াল থেকে আমরা চোরের মতো দেখছি। আমি তোমাদেরকে ফুলটা দেখাচ্ছি, দেখো আন্টি ওটা চেষ্টা করছে।
এই এখান থেকে না, ওই দিক দূর করিস না, এখানে এখান থেকে যা।
চলো একটুখানি ফুলটা দেখিয়ে দিই, এখান থেকে ফুলটা দেখিয়ে দিই।
এদিকে লম্বা দেখা যাচ্ছে।
আমরা টিউলিপ গার্ডেনে দাঁড়িয়ে রয়েছি, আর টিউলিপ আমরা দেখতে পাইনি। ভিতরটা আমি একটু হালকা করে দেখাবো। এই যে, কিন্তু ভিতরে কোনো ফুল।
তো টিউলিপ গার্ডেনে টিউলিপ ফুল এমনভাবে দেখার কারণ আমি লাস্ট ভিডিওতে শেয়ার করব, তাই তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সকলে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করো। ধন্যবাদ।